এটা তো আপনি আরেক জায়গায় খুলছিলেন।
জি।
আচ্ছা, আপনি ওখানে কাজ করাইলেন না কেন সেটা বলেন।
ওখানে বলতেছে আপনার মোটর নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর মোটর খুলছে, খুইলা আর কিছু বুঝে না যখন, তখন আপনার দোকানে পাঠাইছে আমাকে।
মোটরটা পাঠাইছে।
হ্যাঁ, মোটরটা পাঠাইছে দিয়া।
আচ্ছা, এরপরে আমি আপনাকে বলছি আপনার আপনার কন্ট্রোলারের সমস্যা।
তার জি।
আমি কিন্তু কন্ট্রোলার তখন দেখি নাই।
না, কন্ট্রোলার দেখ।
আপনার কন্ট্রোলারটা কি ঠিক হয়েছে?
জি ভাই।
গাড়ি ঠিক হয়েছে?
জি, সময় লাগছে আধা ঘন্টা।
আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এক বড় ভাই আসছেন আমাদের কাছে একটা কন্ট্রোলার নিয়ে। তো আমি প্রথমে বড় ভাইয়ের কাছে দুটো কথা শুনবো আগে। বড় ভাই, এটা তো আপনার কন্ট্রোলার নাকি?
জি।
এই এই গাড়িটা তো আপনি আরেক জায়গায় খুলছিলেন।
জি।
আচ্ছা, আপনি ওখানে কাজ করাইলেন না কেন সেটা বলেন একটু আগে।
ওখানে কাজ করাটা বলতে ওখানে আমি বেলা একটা বাজে গাড়ি নিয়ে গেছি।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে খুঁটিনাটি কি কইরা বলতেছে আপনার মোটর নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর মোটর খুলছে, খুইলা আর কিছু বুঝে না যখন, তখন আপনার দোকানে পাঠাইছে আমাকে।
মোটরটা পাঠাইছে।
হ্যাঁ, মোটরটা পাঠাইছে দিয়া।
আচ্ছা
তারপর আপনার কাছে নিয়ে আসলাম, আপনি বললেন যে মোটরটা ভালো।
আচ্ছা, এরপরে আমি আপনাকে বলছি আপনার আপনার কন্ট্রোলারের সমস্যা।
তার জি।
আমি কিন্তু কন্ট্রোলার তখন দেখি নাই।
না, কন্ট্রোলার দেখেন নাই।
আচ্ছা, আপনার মুখের কথা শুনে আমি বুঝলাম যে আপনার কন্ট্রোলারের সমস্যা।
জি জি
এখন কন্ট্রোলারটা যখন আপনি খুলে নিয়ে আসলেন তখন আপনাকে মাপতে তো দেখাইছি যে আপনার কন্ট্রোলারটার সমস্যা।
জি জি।
তাহলে আপনার গাড়িটা খুলছিলেন কটার দিকে?
খুলছিলাম বেলা একটার দিকে।
একটার দিকে। এখন পর্যন্ত গাড়ি ঠিক হয়নি।
জি।
আপনি আসছেন আমার কাছে মাগরিবের একটু আগে আগে আর কি।
না, এখন পর্যন্ত। জি।
আচ্ছা, তো আমি মেকার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই নিয়মটা আমি ফলো করি অবশ্য, অন্যরা কি করে আমি জানি না। সেটা হচ্ছে আমি যেটা পারবো সেই কাজটা আমি ধরবো, আমি যে কাজটা পারবো না সেটা আমি ধরবো না। কারণ একটা গাড়ির মধ্যে একটা ড্রাইভারে একটা গাড়ি দিয়ে নির্ভর করে ফ্যামিলির ফ্যামিলির যে খরচাগুলো আছে, যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, একটা গাড়ির মাধ্যমে ইনকামের মাধ্যমে অনেক অনেকগুলো মানুষের রিজিক থাকে। এই যে দুপুর থেকে এখন পর্যন্ত, এখন উনি আসছে মাগরিবের আগে, আমি মাগরিব নামাজ পড়ার পরে আমি ধরছি এটা, হয়তো এসে পার হয়ে যাবে, হয়তো নয়টা বা নয় নয়টা বাজবে। এই যে টাইমটা যদি উনি এইটা প্রথমে যদি ফাইন্ড আউট করতে পারতো কি সমস্যা, তাহলে কিন্তু এটা সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যেত। তাহলে উনি হয়তো হাফবেলা গাড়ি চালাতে পারতো। উনি যে টাকাটা আছে খরচ হবে ওনার কন্ট্রোলার ঠিক করতে, এই টাকাটা কিন্তু উনি ইনকাম করতে পারতো। এই জন্য মেকার ভাইরা যদি বিভ্রান্তমূলক বিভ্রান্তি না করান কাস্টমারদেরকে, আমাদের যে যারা ড্রাইভার ভাই আছে তাদের যদি বিভ্রান্তি না করান তাহলে অনেক উপকৃত হয় আর কি, আর আমাদের বদনাম হয় না। এটা কিন্তু আমাদের বদনাম, এক মেকারের বদনাম হওয়া মানে কিন্তু অনেক অনেক মেকারের কিন্তু বদনাম। তাহলে আমরা এখন আসি মূল কথায়। এই কন্ট্রোলারের ভিডিও আমি আগেও দুইটা তিনটা দিছিলাম। এই কন্ট্রোলারগুলো ঠিক করার সময় একটা জিনিসই মাথায় রাখতে হয়, মানে সেটা হচ্ছে এই যে মসফেটগুলো উঠানো। মসফেটগুলো উঠানোর সময় খুব যত্ন সহকারে উঠাইতে হয়। যারা একটু এদিক ওদিক করে তাহলে এই কন্ট্রোলারগুলো ঠিক হয় না। মসফেটগুলো ঠিকমতো উঠাইতে না পারলে কন্ট্রোলারগুলোকে উঠানো খুব কষ্ট হয়ে যায় আর কি। আর তা না হলে এই কন্ট্রোলারগুলো ঠিক করে কিন্তু একদম ইজি। এখন এটা হচ্ছে সবুজ সাইডটা গেছে, সবুজ সাইডটার আর এই যে এই যে মসফেটগুলো আছে, মসফেটগুলোর মাপগুলো বের করা একদম ইজি, অন্যান্যগুলো থেকে কিন্তু একদম ইজি। আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাই। মাপ, এটা হচ্ছে নীল সাইড, নীল সাইডটা ওকে আছে, হলুদ সাইডটা ওকে আছে, এই যে মাঝখানে সবুজ সাইডটা নষ্ট, সেরকম সবুজ সাইডটা শর্ট। এটা সমাধানটা আমরা কিভাবে নিয়ে আসি, খুব সহজে এটা ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। আমরা মসফেটগুলো খুলে ফেললাম। প্রথমে আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, এই মসফেটগুলা এত শক্তভাবে লাগানো থাকে বোর্ডের সাথে, এই ঝালাই ঝালাইগুলো প্রথমে আমাদের হট গান দিয়ে খুলতে হয়। অনেক ভাই আছে যারা তাতাল দিয়ে চেষ্টা করেন, তাতালের চেষ্টা করতে গেলে বোর্ডগুলো নষ্ট হয়ে যায়। বোর্ডগুলো নষ্ট হয়ে গেলেই ওটা ঠিক করতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা এখন ঝালাই উঠাই নিলাম হট গান ব্যবহার করে। এখন মসফেট খুলে শর্টটা কাটাই নেব। আমরা একে একে চারটে মসফেট খুলে ফেলছি। এখন দেখেন শর্টটা কাটছে, এই যে শর্ট কাটছে। এখন আমরা পুনরায় মসফেটগুলা গাঁথবো, গাঁথার পরে কন্ট্রোলারটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। আমরা এই মসফেট সাইডটা খুলে নিলাম, এই চারটা মসফেটই নষ্ট, আমরা মাপ দিয়ে দেখছি চারটা মসফেটই নষ্ট। আমরা এর পরিবর্তে আমরা আর কন্ট্রোলার থেকে চারটা মসফেট খুলে নিছি। এই মসফেটগুলোর এই মসফেটগুলোর মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে এর পাগুলা। এই মসফেটের পাগুলা একটু বেশি লম্বা, এই মসফেটের পাগুলো একটু খাটো। এখন হচ্ছে এইরকম মসফেট তো আমার কাছে এখন নাই। এখন এই মসফেট দিতে হলে তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে নতুন মসফেট কেনা পর্যন্ত এই কন্ট্রোলারটা কাজ করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা এখন মিশুক কন্ট্রোল অন্য অন্য যে কন্ট্রোলারগুলো আছে সেখান থেকে মসফেটগুলো খুলে নিছি। এগুলার যে মাপজোক সব ঠিকঠাক আছে। এখন হচ্ছে এই মসফেটগুলো আমরা লাগাবো। মিশুক কন্ট্রোলারের মসফেট হলেই হবে। একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, আমরা মিশুক অন্য অন্য কন্ট্রোলারগুলো যেভাবে কাজ করি, আমরা সর্ব সর্বপ্রথমে আমরা এই মসফেটের লাটগুলো লাগাই ফেলি, এরপরে আমরা ঝালাই ঝালাই করি। আর এই মসফেট কন্ট্রোলারটার ক্ষেত্রে আগে আমরা ঝালাই করব, পরে আমরা মসফেটগুলোকে লাগাবো। আমরা আগে ঝালাই করে নেব। আমরা ঝালাই করছি, এখন একটু আমরা মাপটা দেখে নেই শর্ট কাটছে কিনা বা এই মসফেট লাগানোর পর আবার শর্ট হইল কিনা।
একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা এখন মাপ দেব। এই যে হচ্ছে নীল সাইড ওকে, সবুজ সাইড ওকে, হলুদ সাইড ওকে। আমাদের কন্ট্রোলারটা শর্ট কাটছে। এখন এই যে এগুলো কিন্তু এখনও দাঁড় হয়ে আছে, জাস্ট এগুলোকে এভাবে সরাই দেবো আমরা, এই যে বাস ঝালাই করে দেবো। নাও মাপটা একটু আবার দেখাই দেই। আমাদের নীল সাইড ওকে, সবুজ সাইড হান্ড্রেড পার্সেন্ট ওকে, হলুদ সাইডও ওকে। তার মানে কন্ট্রোলারটা আমার এখন হান্ড্রেড পার্সেন্ট মোটরকে চালানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট রেডি। আমাদের কন্ট্রোলারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। দেখতে থাকুন, আমরা এখন মোটর ঘুরাই দেখবো, মোটরে চেক দেবো এবং গাড়িতে লাগাইও চেক দেবো। এখন আপনার খেয়াল করেন, আমি যখন পিক আপ দেবো তখন মোটরটা হান্ড্রেড পার্সেন্ট ঘুরবে এবং নিখুঁতভাবে কোনো ত্রুটি ছাড়া। আমাদের মোটরটা হান্ড্রেড পার্সেন্ট ঘুরতেছে, কন্ট্রোলারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি।
সময় লাগছে কতক্ষণ?
সময় লাগছে আধা ঘন্টা।
আচ্ছা, আপনার যে বিল আসছিল সেই বিলে পর্যাপ্ত পরিমাণ আপনার কাছে টাকা নাই, আপনি কম দিয়েছেন আমারে, এটা আপনি সন্তুষ্ট না?
না। জি। জি।
আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। ব্যাপারটা হলো আপনার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেছে তো।
জি।
এইটা এই ঠিকটা যদি আপনার প্রথমে হইতো তাহলে আপনার উপকার হইতো না অপকার হইতো?
উপকার হইতো, সারাদিন গাড়ি চালাইতে পারতাম।
অবশ্যই উপকার হইতো।
জি।